Dear learner and guardian, Assalamu alaikum. Welcome to my channel Online Education twenty-four. Today I'm going to share with you class nine ten English first paper Unit two Climate Change জলবায়ু পরিবর্তন Lesson two Environmental Pollution পরিবেশ দূষণ। Look at the picture below and discuss the question. নিচের ছবিগুলো দেখো এবং প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো। Number one, what do you see in each picture? ছবিটিতে তুমি কি দেখতে পাচ্ছ? Number two, what are some of the common source of environmental pollution? পরিবেশ দূষণের কিছু সাধারণ উৎস। Number three, which of those source are most threatening for your environment? এই উৎসগুলোর মধ্যে কোনটি তোমার পরিবেশের জন্য সবচাইতে স্বরূপ? তো আমরা এখানে ইলাস্ট্রেশন দেখতে পাচ্ছি, ছবি দেখতে ছবি পিকচার ওয়ানে তোমার সাথে মিলে কিনা, picture two, picture three, picture four তোমার কোন ঝুঁকির সাথে সেটা তুমি দিয়ে নাও। বন্ধুরা, যারা আমার এই চ্যানেল এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটন অন করে দাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি তোমাদের পড়ার সুবিধার্থে আমি প্রত্যেকটা লাইনের বাংলা উচ্চারণ সহ দিয়েছি, পাশাপাশি প্রত্যেকটা শব্দ বা ওয়ার্ডের পেজের আলাদা আলাদা অর্থ দিয়েছি, তোমরা এই যে দেখতে পাচ্ছ, এবং সর্বশেষ পুরো লাইনের বাংলাটুকু দিয়েছি। আশা করি তোমরা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের টিচার এর প্রয়োজন পড়বে না, ডিকশনারির প্রয়োজন পড়বে না, তুমি নিজে নিজেই বাসায় বইটার সাথে মিলিয়ে পড়তে পারবে। তবে বন্ধুরা, তোমাদের জন্য একটা অনুরোধ থাকবে, তোমরা যখন পড়বে তোমাদের বইটা খুলে বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে পড়বে, তাহলে সাথে সাথে তোমাদের এটা আয়ত্তে আসবে। তো চলো দেখে নেওয়া যাক কি আছে। Bangladesh is now in the grip of all sorts of population, population like and population, soil population and water population. তাহলে আমাদের এখানে দেখো, আমি যে প্রত্যেকটা লাইনের পলিউশন প্রত্যেকটার শব্দ আলাদা আলাদা করে দিয়েছি। বাংলাদেশ, বাংলাদেশ is now এখন, ইন the trap কবলে, ফাঁদে, অফ অল সোর্স সরি সব ধরনের, অফ পপুলেশন দূষণ, লাইক যেমন, মতো, পছন্দ, এয়ার পলিউশন বায়ু দূষণ, সয়েল পলিউশন মাটি দূষণ, অ্যান্ড ওয়াটার পলিউশন এবং পানি দূষণ। আমি পুরোটার অর্থ দিয়েছি এবং একসাথে পুরো বাংলা দিয়েছি। বাংলাদেশ এখন বায়ু দূষণ, মাটি দূষণ এবং পানি দূষণের সব ধরনের দূষণ কবলে পড়ছে। Next, the dwellers of the urban areas are the worst sufferers of such pollution. দেখো, এই যে আমি পুরো বাংলা দিয়েছি। নেক্সট আমরা অর্থগুলি জেনে নেই। The dwellers বাসিন্দারা, অফ the urban area শহরের এলাকা, অফ the worst suffer সবচেয়ে ক্ষতিগ্রস্ত, অফ সাচ পলিউশন এই ধরনের দূষণে। এখন লাইনের বাংলা তাহলে শহরের এলাকার বাসিন্দারা এই ধরনের এর দূষণের সবচেয়ে। The indiscriminate industrialization process in Bangladesh over the past decades has created significant environmental problems. দেখো পুরোটার অর্থ আমি কি, বন্ধুরা এগুলা করতে আমার আমার কিন্তু অনেক কষ্ট হয়। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে কিন্তু আমার এই কষ্টের ফল পাবো না। তো দেখো প্রত্যেকটার অর্থ। The discriminate অনিয়ন্ত্রিত, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রসেস শিল্পা শিল্প প্রক্রিয়া শিল্পায়ন প্রক্রিয়া, ইন বাংলাদেশ বাংলাদেশে, ওভার the past decades গত কয়েক দশকে, হ্যাজ ক্রিয়েট সৃষ্টি করেছে, সিগনিফিক্যান্ট উল্লেখযোগ্য, এনভায়রনমেন্ট প্রবলেমস পরিবেশগত সমস্যা। এখন দেখো লাইনের অর্থ আমার কি দাঁড়ায়। গত কয়েক দশকে বাংলাদেশের অনিয়ন্ত্রিত শিল্পায়ন প্রক্রিয়া উল্লেখযোগ্য পরিবেশগত সমস্যার সৃষ্টি। Next, we will now read about some of the most common type of environmental pollution and ways of coping with them. এখন দেখো এই যে আমি সবটুকুর অর্থ দিয়েছি, যতটুকু পারলাম সবটুকু। এখন দেখো অর্থ জেনে নেই, মিনিং জেনে নেই। We will now read, আমরা এখন পড়ব, অ্যাবাউট অফ সাম কিছু সম্পর্কে, the most common type সবচেয়ে সাধারণ ধরনের, অফ এনভায়রনমেন্ট পলিউশন পরিবেশগত দূষণ, and way of coping with them এবং তাদের মোকাবেলার উপায়। দেখো আমি পুরোটার বাংলা কি হয়, আমরা এখন পরিবেশগত দূষণের সবচাইতে সাধারণ ধরনের এবং তাদের মোকাবেলার উপায় সম্পর্কে পড়ব। এখন আমরা মোকাবেলাগুলো কিভাবে করা যায় দেখব। ফার্স্ট অফ অল অল আমরা চেষ্টা করব এয়ার পলিউশন, বায়ু দূষণ। তো চলো দেখা দেখে নেওয়া যাক। Air pollution comes from a wide variety of source. দেখো বন্ধুরা, আমি তোমাদের এই যে বাংলাটুকু লিখে দিয়েছি, বাংলায় উচ্চারণ লিখে দিয়েছি। Air pollution comes from um a a wide varieties of source লিখে দিয়েছি। এখন দেখি অর্থ নেই, অর্থগুলো মিনিংগুলো জেনে নেই। এয়ার পলিউশন বায়ু দূষণ, কামস ফ্রম আসে, আ ওয়াইড ভ্যারাইটি বিভিন্ন উৎস থেকে, অফ সোর্স উৎসের। এখন দেখো পুরো লাইনের অর্থ, বায়ু দূষণ বিভিন্ন উৎস থেকে আসে। ইন বাংলাদেশ, এখন দেখো এই যে এখানে পুরো লাইনের বাংলাটা কিন্তু আমি দিয়েছি, এই দেখো। In Bangladesh pioneers as access from industrial plants, brick kilns, old or poorly serviced vehicles and dust from roads and and construction site construction site are some of the major source of air pollution. And এই পুরো এই যে ইংলিশ উচ্চারণ, এটুকু তোমরা উচ্চারণটা দেখে নিবে মিলিয়ে মিলিয়ে। যদি তোমাদের পড়তে একটু দ্রুত হয়ে যায় তাহলে ক্রস করে থামিয়ে তারপর থামিয়ে থামিয়ে দেখে নিবে। দেখো অর্থ জেনে নেই। ইন বাংলাদেশ, বাংলাদেশের, পায়োনিয়ার্স এক্সিস্ট বিষাক্ত ধোঁয়া, ফ্রম ইন্ডাস্ট্রিয়াল প্রবলেম প্ল্যান্টস শিল্প কারখানা থেকে, ব্রিক কিলস ইটভাটা, ওল্ড অর পোরলি সার্ভিস ভেহিকেলস পুরনো বা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করা যানবাহন, অ্যান্ড ডাস্ট এবং ধুলো, ফ্রম রোডস রাস্তা থেকে, অ্যান্ড কনস্ট্রাকশন সাইট নির্মাণস্থল থেকে, আর সাম অফ কয়েকটি, the major source প্রধান উৎস। দেখো আমি পুরো প্রধান উৎস, এখন পুরোটুকুর বাংলা হলো এই। বাংলাদেশের শিল্প কারখানায় ইটভাটার পুরনো বা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা যানবাহন না করা যানবাহন এবং রাস্তা ও নির্মাণস্থল থেকে ধুলো বা ধুলো বায়ু দূষণের প্রধান উৎসগুলোর মধ্যে কয়েকটি। দেখি পরবর্তীতে চলে আসে। We can minimize this type of pollution by making less use of motor vehicles and avoiding the use of vehicles older than twenty years. এই দেখো একটু পুরোটা বাংলায় দিয়ে দিই।
বাংলা উচ্চারণ দিয়েছে। দেখো মিনিং, we can minimise, আমরা কমিয়ে আনতে পারি, this type of population and এই ধরনের দূষণ, by making less use of, কম ব্যবহার করে, মোটর ভেহিকেলস, মোটর যানবাহন, অ্যান্ড অ্যাভয়েডিং, এবং পরিহার করে, the use of, ব্যবহার ব্যবহার vehicles old than twenty years, বিশ বছরের পুরনো যানবাহন। আর পুরোটার বাংলা, আমরা মোটর যানের যানবাহনের কম ব্যবহার করে এবং বিশ বছরের পুরানো যানবাহন যানবাহন ব্যবহার পরিহার করে এই ধরনের দূষণ কমিয়ে নিতে পারি। We may also use proper arts lubricants to lessen the level of emission and pollutants. দেখো আমি এখানে উচ্চারণগুলো এই যে লিখে দিয়েছি, এখন অর্থগুলি জেনে নেই। We may also, এছাড়াও, ইউজ ব্যবহার করতে পারি, প্রপার আর লুব্রিকেন্ট এন্ড সঠিক লুব্রিকেন্ট, টু লেসন কমানোর জন্য, the level of emission নির্গতের স্তর, অ্যান্ড পপুলেটস লেন্স অ্যান্ড দূষিতকরণ পদার্থ। পুরো বাংলা অনুবাদ হলো আমার, আমরা সঠিক লুব্রিকেন্ট ব্যবহার করে নির্গত নির্গমনের স্তর এবং দূষণকারী পদার্থ কমাতে পারি। We can encourage people to use compressed natural gas C N G or liquid petroleum gas, অর্থাৎ সিএনজি এর মিনিং হচ্ছে liquid petroleum gas and sorry এটা এল পি জি এইটার, আর এলইসি হলো আমাদের কম্প্রেসার ন্যাচারাল গ্যাস গ্যাস। আমরা এইটার মিনিং হলো এতটুকু, এতটুকু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই তো কম্প্রেসার ন্যাচারাল গ্যাস, আর এতটুকু হতো liquid petroleum gas L P G for fuelling their cars. দেখো এখানে পুরোটা বাংলা আছে। হ্যাঁ, আমরা অর্থ জেনে we can encourage, আমরা উৎসাহিত করতে পারি, পিপল জনগণদের মানুষদের, টু ইউজ ব্যবহার করতে, কম্প্রেসিং ন্যাচারাল ন্যাচারাল গ্যাস সংকুচিত প্রাকৃতিক গ্যাস সিএনজি অর্থাৎ তরল পেট্রোলিয়াম গ্যাস, ফর ফুয়েলিং জ্বালানি দেওয়ার জন্য, দেয়ার কার্স তাদের গাড়ি। এখন পুরোটার অনুবাদ হলো এই, আমরা মানুষ মানুষদের তাদের গাড়ি চালানোর জন্য সংকুচিত প্রাকৃতিক গ্যাস অথবা তরল পেট্রোলিয়াম গ্যাস ব্যবহার করতে উৎসাহিত করতে পারি। The government may relocate hazardous industries like brick kiln to areas away from human and habitation. এই হলো আমার উচ্চারণটুকু। এখন দেখি অর্থ জেনে নিই। The government Sarkar, may relocate স্থানান্তর করতে পারে, স্থানান্তর করতে পারে হাজার্ডাস আস ইন্ডাস্ট্রিয়াস আর বিপজ্জনক শিল্পগুলো, লাইক যেমন, ব্রিক কিলন ইটের ভাটাগুলো, টু এরিয়া এলাকাগুলো, অ্যাওয়ে ফ্রম দূরের, হিউম্যান হ্যাবিটেশন মানুষের এর বাসস্থান। এখন পুরোটার অর্থ কি দাঁড়ায় দেখি। সরকার বিপজ্জনক শিল্পকে যেমন ইটভাটাগুলো মানুষের আবাসস্থল বসবাসস্থল থেকে দূরে এলাকাগুলোতে স্থানান্তর করে। আমরা তাহলে এতক্ষণ যে বায়ু দূষণ নিয়ে পড়লাম, এবার দেখি নেক্সট ওয়াটার পলিউশন, পানি দূষণ। Water pollution can occurs in oceans, rivers, lakes, ponds and underground and reservoir. অর্থাৎ এইটুকু হলো আমার উচ্চারণ। নেক্সট হলো ওয়াটার পলিউশন, পানি দূষণ, can occurs ঘটতে পারে, ইন ওশানস মহাসাগরে, রিভার্স নদীতে, লেকস হ্রদে, পন্ডস পুকুরে, and underground and underground reservoir আর এবং ভূগর্ভস্থ জলাশয়। হ্যাঁ, পুরো বাংলাটুকু দেখে নিই। পুরো বাংলা বাংলা অনুবাদ। পানি দূষণ মহা পানি দূষণ মহাসাগর, নদী, হ্রদ, পুকুর এবং ভূগর্ভস্থ জলাশয় ঘটাতে জলাশয়ে ঘটতে পারে। Next, as a different water source flow together, the pollution can spread easily and quickly. Next দেখি, এই হলো আমার উচ্চারণটুকু। নেক্সট, অ্যাজ যেমন, ডিফারেন্ট ওয়াটার সোর্স বিভিন্ন পানির উৎস, ফ্লো টুগেদার একত্রে প্রবাহিত, the pollution দূষণ, can spread ছড়িয়ে পড়তে পারে, ইজিলি সহজেই, অ্যান্ড কুইকলি দ্রুত। পুরোটার অর্থ বাংলা অনুবাদ, যেমন বিভিন্ন পানির উৎস একত্রে প্রবাহিত হয়, দূষণ সহজে এবং দ্রুত ছড়িয়ে পড়তে পারে।
Cause of water pollution include, বায়ু দূষণের কী কী কারণ? বায়ু দূষণের বায়ু দূষণ মানে পানি দূষণের সরি পানি দূষণের কারণগুলো অন্তর্ভুক্ত। এখন অর্থগুলো জেনে নেই। কজ কারণ, অফ ওয়াটার পলিউশন পানি দূষণ, ইনক্লুড অন্তর্ভুক্ত। এই বাংলা ধারালো বাংলা অনুবাদ হলো পানি দূষণের কারণগুলো অন্তর্ভুক্ত। আমরা যে পানি পানি দূষণের যে কারণগুলো সেগুলো আমরা এক এক করে এখানে জেনে নিই। Including in cement it from soil, এর অর্থটা হলো মাটি থেকে বৃদ্ধি পায় ক্ষয়িষ্ণু উপাদান। ইরোশন ইরোশন অর্থাৎ ভূমির ক্ষয়। নেক্সট কারণটা হলো improper waste disposal and littering, অর্থাৎ অনুসূচিত অনুসূচিত বর্জ্য নিষ্কাশন এবং আবর্জনা ফেলা। Leakage of soil population population into water suppliers, অর্থাৎ মাটি দূষণে মাটি দূষণে ফুটে পানি সরবরাহ। Organics materials that decay in water supplies, অর্থাৎ জৈব উপাদান যা পানি সরবরাহ পচে যায়। এই কারণ এই কারণ ছিল। নেক্সট দেখি, ইনফ্যাক্ট প্রায় populating the land means populating the water. এখানে এই যে বাংলাটুকু কারণ এখন আমরা অর্থ ইনফ্যাক্ট আসলে পুটিং মিনস মানে ল্যান্ড মাটি, ল্যান্ড পুটিং মানে মাটি দূষণ, পুটিং the water পানি দূষণ। পুরো বাংলাটুকু হলো আসলেই মাটি দূষণ মানে পানি দূষণ। Throwing away toxic substance on the ground near a water source mean it. এই হলো আমার বাংলা উচ্চারণ, বাংলায় উচ্চারণ। মিনিং থ্রোয়িং অ্যাওয়ে ফেলা, আর টক্সিক সাবস্টেন্স বিষাক্ত পদার্থ, অন the ground মাটিতে, নিয়ার এ ওয়াটার সোর্স একটি পানির উৎসের কাছাকাছি, মিনিং মিনস মানে ইট ইভেনচুয়ালি রিচ এটি অবশেষে পৌঁছায়, the body or water পানির উৎসে। পুরো বাংলা অনুবাদটুকু হলো এই।
একটি বিষাক্ত পদার্থ মাটিতে ফেলে দিলে যা একটি পানিতে পানি উৎসের কাছাকাছি, তা অবশেষে পানির উৎসে পৌঁছে যায়, অর্থাৎ পানিতে পৌঁছে মিশে যায়। Next, as a result the water is polluted. As a result ফলস্বরূপ, ফলে, the water পানি, is polluted দূষিত হয়েছে, অর্থাৎ ফলস্বরূপ পানি দূষিত হয় বা হয়ে যায়। Industrial waters must not be disposed in rivers or lakes. এই ইংলিশ উচ্চারণটুকু। ইন্ডাস্ট্রিয়াল শিল্প বর্জ্য, মাস্ট not be উচিত নয়, ডিসপোজড নিষ্কাশন করা, ইন রিভার অর লেক নদী বা হ্রদের শিল্প বর্জ্য শিল্প বর্জ্য নদী বা হ্রদে নিষ্কাশন করা উচিত নয়। এটি ছিল আমার বাংলা। Next, we need to be more